রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিন প্রকার ব্যক্তি আছে কেয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তাদের দিকে দেখবেন না, তাদের সঙ্গে কথা বলবেন না এবং তাদেরকে গুনাহ থেকে মুক্ত করবেন না। এই কথা তিনি তিনবার বললেন। আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই সমস্ত ব্যক্তি কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই সমস্ত ব্যক্তি হচ্ছে ওরা, প্রথম ওই ব্যক্তি যে ব্যক্তি নিজের পোশাক, নিজের প্যান্ট, নিজের পায়জামা, নিজের লুঙ্গি পায়ের গোড়ালির নিচে পর্যন্ত পরে। আজকে সমাজে দেখবেন অনেক ভাই পায়জামা এমন পরে একদম নিচে পর্যন্ত, অনেক ছেলে, অনেক পুরুষ প্যান্ট এমন পরে একদম পায়ের গোড়ালির নিচে পর্যন্ত, একদম পায়ের তালু পর্যন্ত প্যান্ট চলে যায়। অথচ এটা এইরকম ফরজ ছিল মেয়েদের উপরে, আর ছেলেদের উপরে ছিল পায়ের গোড়ালির উপর পর্যন্ত, কিন্তু এখন পুরো চেঞ্জ হয়েছে। মেয়েরা কি করছে, পায়ের গোড়ালির উপর প্যান্ট পরে, এটা ফ্যাশন মেয়েদের, এবং ছেলেরা পায়ের নিচে পর্যন্ত পরে। আবার দেখা যায় ফ্যাশনের নাম করে আজকে সমাজে ছেঁড়া প্যান্ট পরতে দ্বিধাবোধ করে না, ফ্যাশনের নাম করে মেয়েরা জাঙ্গিয়া পরতে দ্বিধাবোধ করে না, কিন্তু হাদীস মানতে, রসুলের সুন্নাত মানতে আমাদের পায়ের গোড়ালির উপরে প্যান্ট পরতে দ্বিধাবোধ হয়। তার মানে বোঝা যায় যে আমার ইমানটা কতটা মজবুত। তাহলে রসুল ইসলাম বলছে, আল্লাহ তাআলা এই ব্যক্তির দিকে কিয়ামতের দিন তিনি তাকাবেন না, কথা বলবেন না। আর দ্বিতীয় ওই ব্যক্তি যে সাহায্য করে খোঁটা দেয়, কিছু সাহায্য করে এবং বারবার বলে, তোমাকে আমি সাহায্য করলাম, তার প্রতিদান তুমি এই দিলে, তোমাকে অমুক সময় সাহায্য করেছিলাম, তুমি আমাকে এই প্রতিদান দিলে। অতএব যে সাহায্য করে খোঁটা দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি কিয়ামতের দিনে তাকে পাপ থেকে মুক্ত করব না। আর তৃতীয় ওই ব্যক্তি, ওই ব্যবসায়িক যে কি করে, নিজের পণ্য, নিজের সামান যে মিথ্যা কসম করে বিক্রি করে, 10 টাকায় কিনেছে, সে মিথ্যা কসম করে বলে, আল্লাহর কসম করে বলি 15 টাকার নিচে কেনা নাই। অতএব এই সমস্ত ব্যবসায়িকের দিকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিকে তাকাবেন না। এই জন্য আমার ভাইয়েরা, যাদের মধ্যে, আমাদের মধ্যে এই সমস্ত গুণ আছে, এই গুণ থেকে আমরা নিজেকে পাক পবিত্র করার চেষ্টা করি, নচেত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গুনাহ থেকে কিয়ামতের দিনে পাক করবেন না।